এই রান্না পারি না বলে আমি কত মানুষের কত রকম কথা যে জীবনে শুনেছি তা বলে বোঝাতে পারবো না। আমার যখন বিয়ে হয় তখন আমি একটা ডিমও ভাজতে পারতাম না, ওরকমভাবে বুঝতাম না কীভাবে করে, কারণ খুবই ছোটোবেলা আমার বিয়ে হয়ে গিয়েছে। এখন আমি আলহামদুলিল্লাহ সব কাজই পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে ভিডিওটা শুরু করলাম গরম গরম এক কাপ চা নিয়ে। এই শীতের সকালে চা খেতে যে কি মজা সেটা বলে বোঝাতে পারবো না। তা আমার মতো চা খোর কে কে আছেন? তো বাচ্চাদের দিয়েছি চকলেট ব্রেড। আমার বাচ্চাদের এই চকলেট ব্রেড হলে আর কিছুই লাগে না, বিশেষ করে আমার মেয়ে খুবই পছন্দ করে। তো এটা একটু ওভেনে গরম করে দিয়েছি। এটা এমনিই খেতে ভালো লাগে, এটা অন্য কিছু দিয়ে খেতে ভালো লাগে না, তার জন্য এমনিই দিলাম। তারপর বাচ্চারা কলা খেয়ে নিয়েছিল। তো আজকে হাজব্যান্ড ছিল না সকালে, সে ইমার্জেন্সি একটা কাজে চলে গিয়েছে, তার জন্য আর নাস্তাটা ওরকমভাবে হয়নি। তো আজকে সবার পছন্দের টুকটাক অনেক কিছু রান্না করব, সেগুলির প্রিপারেশন নিয়ে রেখেছি। কারণ অনেক দিন ধরে হাজব্যান্ড বলতেছে আমি নাকি ফাঁকিবাজি রান্না করতেছি, আমি এক দুই আইটেম রান্না করে আর কিছু রান্না করি না, মানে তার মনের মতো করে কিছুই রান্না করে খাওয়াচ্ছি না। তো আজকে তার মনের মতো সব কিছু রান্না করব। শীতের সবজি আজকে নিয়েছি, ফার্স্ট টাইম রান্না করব বলে। যতদিন পর্যন্ত এই শীতের মধ্যে ফুলকপি পাওয়া যাবে ততদিন পর্যন্ত আমার ঘরে ফুলকপি ভাজি, ফুলকপির তরকারি রান্নাই হবে, কারণ বাচ্চারা আর আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে এটা। তো যাই হোক, এখানে আমি একটার পর একটা প্রিপারেশন করে রেখেছি, একটা হলে আরেকটা বসিয়ে দেব। বেশি রান্না যেদিন আমি করি সেদিন এভাবেই রান্না করি, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আমার ভাজিটা হয়ে এসেছে, আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব এখন। আর এই পাশের চুলায় আমার ডালটাও হয়ে এসেছে, ডালটা ফুটে গিয়েছে। আমি যেহেতু ডালটা সাজিয়ে বসিয়েছি তো এটার বাগার দর কিছু নেই। এখানে আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব, একটু ডাল গোটা দিয়ে। সাথে একটু আমি আমড়ার টক দেব। আমার ননাসের বাসা থেকে আমড়া এসেছিলো, সেগুলি অনেক টক, তার জন্য সেগুলো আমি ডাল দিয়ে খেয়ে নিচ্ছি। তো এই যে ভাজিটা ই করে আমি ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি। ইলিশ মাছটা কিন্তু আমি খুবই সিম্পলভাবে রান্না করতেছি। আমি এখানে ভেজেও রান্না করতেছি না আর কষিয়েও রান্না করতেছি না, হাতে মেখে রান্না করব আজকে। এটা খেতে কিন্তু খুবই মজা, কিন্তু রান্না করতে খুবই সহজ। তো যাই হোক, ডালটা আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ডালের কালারটা খুবই সুন্দর এসেছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার মাছটা এক পাশ হয়ে গিয়েছে, আমি আরেক পাশ এখন উল্টিয়ে দেব। এই এটার মধ্যে শুধু টমেটোটা বেশি দিতে হয়, তাহলে আপনি খেতে ভালো লাগবে, একটু টক টক হবে। যেহেতু এখন শীত ঠান্ডা ঠান্ডা পড়তেছে, এই টাইমে দেখা যায় তরকারির ভিতরে টমেটো ধনিয়া পাতা না দিলে তরকারিটার প্রপার টেস্টটাই আসে না আমার মনে হয়, আমার কাছে ভালো লাগে না। তার ধনিয়া টমেটো দিলে তরকারিটা অনেক মজা লাগে। তো এই যে আমার তরকারি ফাইনাল লুক ইলিশ মাছটার, এটা তেলটা উঠে এসেছে। আর সাথে আমি একটু মটরশুঁটি দিয়েছি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। তারপরে এই যে আমার ডালটা হয়ে গিয়েছে, সেটা নামিয়ে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিকেন আমি টমেটো দিয়েছি যাতে কালারটা ভালো আসে আর খেতে একটু টক টক লাগে, ভালোই লাগে টমেটো দিলে খেতে, স্বাদটা অন্যরকম লাগে। তো কয়েকটা কাঁচামরিচ ওপরে চিড়ে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে।
আমি আলু দিয়ে দিয়েছি। আলু ছাড়া তো আমার ঘরে চিকেন মানে মানে পসিবল ব্যাপার, এটা কোনো রকমই হবে না, আলু দিতেই হবে আলুর ঝোল। তো ইটা নামিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত সবার শেষে বসিয়েছি যাতে গরম থাকে। এই যে আমার ইলিশ মাছের ফাইনাল লুক। তো আজকে কী কী রান্না করেছি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফুলকপি আলুর ভাজি, ভাজিটা আমি একটু পোড়া পোড়া করে ভাজি করি সবসময়, আমার এতেই ভালো লাগে বেশি। আর এই যে ডালটা একটু ঘন ডাল রান্না করেছি। আর এই যে বাচ্চাদের জন্য চিকেন। তো সবার পছন্দের রান্না আলহামদুলিল্লাহ আজকে করেছি। যে মেয়ে আমি একসময় কিছুই রান্না করতে পারতাম না, সেই মেয়ে আমি চ্যালেঞ্জ করে সব রান্না শিখেছি। এখন আলহামদুলিল্লাহ সব রান্না করতে পারি। এখন আর আমার কারো কথা শুনতে হয় না। যারা আমার রান্না খেতে পারতো না তারাই এখন আমার রান্না মজা করে খায়। তো যাই হোক, খাওয়া শেষ হতে না হতেই এক ভাই আমার জন্য গিফট পাঠিয়েছে। আমি এই ফার্স্ট টাইম খাবার গিফট পেলাম, তো খুবই ভালো লাগলো। গিফট পেতে কার না ভালো লাগে। তো ভাই আমার পছন্দের দুটা জিনিসই পাঠিয়েছে, ম্যাঙ্গো আইসক্রিম আর ছিল হলো সোমপাপড়ি, যেটা আমি খুবই পছন্দ করি। তো ভাইয়াকে অনেক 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 ধন্যবাদ, না পাঠালে বেশি ভালো হতো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।